দীর্ঘ ৫৫ মাস পর জাতীয় স্টেডিয়ামে ফিরছে ফুটবল ম্যাচ। ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আজ মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভুটান। খেলা শুরু হবে সন্ধ্যা ৭টায়। দর্শকরা এবার ম্যাচের টিকিট কেটেছেন অনলাইনে। টিকিটে থাকা বারকোড স্ক্যান করে তবেই মাঠে ঢুকতে পারবেন দর্শকরা। সহজে জাতীয় স্টেডিয়ামে প্রবেশ করতে অনলাইন টিকিট প্রিন্ট করে আনার পরামর্শ দিয়েছেন বাফুফের কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার আওয়াল।
আমি একটু দর্শকদেরকে বলতে চাই, যারা যারা টিকিট কিনেছেন প্লিজ আপনাদের টিকিটটা প্রিন্ট করে নিয়ে আসবেন, যেন অ্যাক্সেস যে বারকোডটা আছে ওটা যেন ওনারা স্ক্যান করতে পারে। প্রিন্ট করে নিয়ে আসলে স্মুথলি কয়েক সেকেন্ডের ভিতরে আপনাকে স্ক্যান করে সিকিউরিটি চেক করে ঢুকে দিবে। যদি আপনার ফোনে আনেন একটু ডিফিকাল্ট হবে, ওখানে মেবি ইন্টারনেট পাবেন না, মোবাইল ডেটা পাবেন না, খুলতে কষ্ট হবে ইমেল থেকে। সো আমি রিকোয়েস্ট করবো যে যারা যারা দর্শক কালকে খেলাতে আসবেন, ইভেন সিঙ্গাপুর খেলাতে আসবেন, আপনাদের টিকিটটা প্লিজ প্রিন্ট করে নিয়ে এসেন।
বৃষ্টির মৌসুম, তাই অনেক দর্শকই হয়তো ছাতা নিয়ে মাঠে প্রবেশ করতে চাইবেন, কিন্তু ছাতা নিয়ে প্রবেশ করা যাবে না জাতীয় স্টেডিয়ামে। এছাড়া অনেক জিনিস বহন করার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা আছে।
এএফসি যে গাইডলাইন্স আছে, কোনো শার্প ওয়েপেন্স বা কোনো অবজেক্ট যেটা ওয়েপেন হিসেবে ইউজ করা যাবে, এটা আমরা অ্যালাউ করতে পারবো না স্টেডিয়ামে। তো এটা এগেনস্টে ছাতি ঢুকতে পারবে না ফর শিওর। পানি বোতল, প্লাস্টিক বোতল is not allowed. এখানে কোনো শার্প অবজেক্টস ঢুকতে পারবে না, কোনো ফ্লেয়ার্স ঢুকতে পারবে না, কোনো স্মোক বম ঢুকতে পারবে না, কোনো ইনস্ট্রুমেন্টস যেটা ছুড়ে মারা যাবে স্টেডিয়ামের মাঠে বা কোনো অ্যাটাক করা যাবে কোনো একটা দর্শককে বা প্লেয়ারদেরকে, ওই জিনিসগুলো আমরা মোকাবেলা করবো যেন না ঢুকতে পারে স্টেডিয়ামে। এবং আমরা রিকোয়েস্ট করবো দর্শকদেরকে, আপনারা ব্যাগ ট্যাগ এনেন না, because bag ঢুকানো একটা রেস্ট্রিকশন আছে।
ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে ঘিরে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। ম্যাচের আগের দিন থেকেই জাতীয় স্টেডিয়ামের সব দোকান বন্ধ রাখা হয়েছে। সব কিছু স্বাভাবিক রাখতে প্রয়োজনে সেনা মোতায়েনও হতে পারে।
আমাদের অলরেডি ডিএমপির সাথে 2-3টা রাউন্ড মিটিং হয়ে গেছে, কিভাবে ওনারা ব্ল্যাঙ্কেট সিকিউরিটি দিবে। এটা যেহেতু আপনারা জানেন ফিফা ফ্রেন্ডলি একটা, আরেকটা হলো এএফসি কোয়ালিফায়ার্স, এটা কিন্তু স্ট্রিক্ট ফিফা এবং এএফসি প্রোটোকল মেনটেন করতে হবে আমাদের। এটার জন্য পুলিশের সাথে আমাদের যা যা নেগোসিয়েশন বা ডিসকাশন বা প্ল্যানিং করার আমরা করেছি। আমাদের প্রেসিডেন্টকে আমরা রিকোয়েস্ট করেছি, প্রেসিডেন্টও এগ্রি করেছে যে আমরা সেনা মোতায়েন চাই সেদিন স্টেডিয়াম আশেপাশে। আর আপনারা যদি জানেন যে আমাদের স্টেডিয়ামে কিন্তু একটা আর্মি ক্যাম্পই আছে, এখানে কিন্তু ওনারা হ্যান্ডবল স্টেডিয়ামে ওনারা এখন রিসাইড করছেন। তো আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করবো যেন একটা ব্যাকআপ ফোর্স বা একটা সাপোর্ট ফোর্স হিসেবে থাকেন। আমার মনে হয় ওনারা পজিটিভলি এটা দেখবে, because বাংলাদেশের খেলা, এই খেলাটার উপরে সবার চোখ থাকবে। 4 তারিখে খেলার উপরে থাকবে এবং 10 তারিখে খেলার উপরে থাকবে। সো আমার মনে হয় এটা একটা ন্যাশনাল ইস্যু, আমার মনে হয় এটা সাকসেসফুলি হবে। I don't believe কোনো ভিজিবল থ্রেট আছে, আর এই খেলার উপরে কোনো থ্রেট থাকার কথা না, because আমার মনে হয় আমাদের যে দর্শক আছে বাংলাদেশে মাটিতে এবং প্রবাসী বাঙালিরা এবং বিদেশিরা যারা খেলা দেখে, হামজা খেলা দেখে বা শামিত সোমের খেলা দেখে বা ফাহমিদুলের খেলা দেখে ইটালি, কানাডা, ইংল্যান্ড থেকে, ওনাদেরও চোখ থাকবে খেলার উপরে। আমার মনে হয় সবাই ফোকাস থাকবে খেলার উপরে। আমার মনে হয় না কোনো অ্যাডভার্স সিচুয়েশন ক্রিয়েট করার অপরচুনিটি থাকবে এখানে।
10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য 8 থেকে 10ই জুন জাতীয় স্টেডিয়ামের সব দোকান বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। ইসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।